আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলছেন, আমার জমিনে আমার গোলামি যদি ভালো না লাগে, হে পৃথিবীর জেনারা, হে পৃথিবীর মানুষেরা, আমার ইবাদত যদি ভালো না লাগে, আমার গোলামি যদি ভালো না লাগে, আমার আকাশ জমিন ছেড়ে তোমাদের সামর্থ্য থাকলে তোমরা বের হয়ে যাও। আল্লাহর আকাশ জমিন ছেড়ে বের হয়ে যাওয়ার মতো কোনো জায়গা কি আছে নাকি কারো? ইন্ডিয়া কার? আমেরিকা কার? লন্ডন কার? সবই আল্লাহর। যাওয়া কোথায়? আল্লাহ কয় লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার আকাশ জমিন ছাইরা যাওয়ার তোমাদের কোনো জায়গা। তাহলে কি করবা? ফিরে আসো আল্লাহর দিকে, ভালো হয়ে যাও। এখন কেউ যদি ভালো না হয় তাহলে সেই ব্যক্তির জন্য ওয়াজ হচ্ছে যে তুমি ভালো না হইলে তোমার বিপদ। আমি বলে দিলাম আপনাকে, এই রাস্তা দিয়ে গেলে আপনি বিপদে পড়বেন। আমি 2-3 দিন আগে ব্রাহ্মণবাড়ি এক জায়গায় আমার প্রোগ্রাম, তো মাহফিল শেষ করে আমাকে বললো যে এলাকায় খুব ডাকাতি হয়, তো আপনি যাওয়ার সময় খুব সাবধানে যায়েন, অথবা কেউ কেউ বলছে এই রাস্তা যাওয়া ঠিক হবে না। তো আমি আপনাকে বললাম ডানে গেলে পরে আপনার রাস্তা ভালো, আর বামে গেলে আপনার জন্য বিপদ আছে। আপনি বলেন আমি মানবো না। রাস্তা আপনি বামে গেলেন, যাওয়ার সময় দেখলেন যে আপনার পকেট থেকে মোবাইল টোবাইল সব ডাকাতে ডাকাতি করে নিয়ে গেছে। এখনো দেশে ডাকাত আছে না নাই? আমার এক বন্ধুর ওই ব্রাহ্মণবাড়িয়া প্রোগ্রাম থেকে আরেকজন আলোচককে আমি ঢাকা পর্যন্ত নিয়ে আসলাম আমার গাড়িতে করে। আমি ঢাকায় নামায় দিলাম, নামায় দেওয়ার পরে 1 ঘন্টা পরে আরেকজন আলোচক সে ফোন দিছে আমারে যে কোথায় নামায় দিয়ে গেছেন, যেখানে নামায় ডাকাইতে ধরছে, প্রায় 20,000 টাকা, মোবাইল সব নিয়ে তো গেছেই। পাঞ্জাবিতে এমন আঁচড় দিছে, এমন দাগ মানে আঘাত করছে যে আঘাতের কারণে লোকটা যেখানে যাবে সেখানে আর যেতে পারে না, উল্টা বাড়িতে রিটার্ন করছে। তাহলে এরকম ডাকাত যারা মানুষের হক যারা মেরে খায়, এদের চেয়ে ভয়াবহ বিপদে কিয়ামতের ময়দানে কেউ পড়বে না। ভাইরা আমার, বাবা যে কথা বলছিলাম, আপনাকে আমি সতর্ক করলাম যে আপনি এদিকে যাবেন না, এরপর আপনি গেলেন, বিপদে পড়লেন। তাহলে এই যে ক্ষতিটা হলো, এটা কি আমার হলো না আপনার নিজের হলো? তাহলে আপনাকে আমি বললাম জান্নাতে আপনি যেতে পারলে আপনার লাভ হবে, জাহান্নামে গেলে আপনি আগুনে পড়বেন, বিপদে পড়বেন, কবর অপেক্ষা করছে, অন্ধকার ঘর, সেদিন কিভাবে কবরে থাকবেন একটু কি চিন্তা হয় না? এত কথা বলার পরেও আপনি মানেন নাই, তাহলে কিয়ামতের ময়দান আপনাকে প্রশ্ন করা হবে। আল্লাহ সেই প্রশ্ন সূরাতুল মুলকে উল্লেখ করে তুলে ধরে আল্লাহ বলছেন, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, জাহান্নামে তুমি কেন আসলে? তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী যায় নাই? তাফসিরুল কোরআন মাহফিল কি তোমাদের এখানে হয় নাই? কোরআনের আলোচনা কি তোমাদেরকে শোনানো হয় নাই? তখন জাহান্নামীরা উত্তর দেবে, তারা বলবে, কালু, তারা বলবে, বালা, হা এসেছিল, কদ জাআনা নাযীর, আমার কাছে এসেছিল, ভীতি প্রদর্শনকারী এসেছিল। তাফসীর মাহফিল কম হয় নাই, ওয়াজ মাহফিল কম হয় নাই, কোরআনের আলোচনা কম শুনি নাই। প্রতি শুক্রবারে, প্রতি জুমাবারে মসজিদের খুতবা থেকে হুজুর কত আলোচনা করেছে, এই আলোচনা শুনেছে ঠিক আছে, কিন্তু এই আলোচনাগুলো শোনার পরে চিন্তা করেছি, মনে চাইলে করব, মনে চাইলে না কেমন করব, মনে চাইলে করব না, মনে চাইলে নামাজ পড়ব, মনে চাইলে পড়ব না, মনে চাইলে ভালো ব্যবহার করব, মনে চাইলে করব না। আর সেদিন মানুষ বলবে ফাকাযযাবনা, অস্বীকার করেছিলাম, যার কারণে আজকে জাহান্নামে আসতে হলো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি ওই দিন কথাগুলো ভালো করে শুনতাম, ওই কথাগুলো যদি ভালো করে বোঝার চেষ্টা করতাম হুজুর কি বলে, তাহলে ওই দিন যদি আমল করে নিতাম দুনিয়াতে, এই জাহান্নামে মা কুন্না ফি আসহাবিস সাইর, জাহান্নামে আসা লাগতো না। সেদিন মানুষ আফসোস করবে, কিন্তু সেদিনের আফসোস কোনো কাজে আসবে না। জাহান্নামে যাওয়ার পরে আফসোস করলে কোনো কাজে আসবে? আসবে না। বলবে আল্লাহ আরেকবার দুনিয়াতে পাঠান, আল্লাহ আরেকবার দুনিয়াতে পাঠান, আমরা আর জুলুম করব না, আমরা আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না। ফাইন উদনা ফাইন্না যালিমুন, আল্লাহ বলবেন ক্বালা ইখসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে পড়ে থাক, কোনো কথা বলবি না আজকে আমার সাথে। আল্লাহ যদি বলে আমার সাথে কোনো কথা বলবি না, আর কার কাছে আপনি চাইবেন জাহান্নাম থেকে পানা? চাওয়ার কোনো জায়গা আছে? কোরআন শরীফে আসছে প্রথমে জাহান্নামী রক্ষীদেরকে বলবে, এরপরে আস্তে আস্তে মালিক জাহান্নামের ফেরেশতাদের লিডার মালিককে বলবে, এরপরে আল্লাহকে ডাক দিবে, কোনো কাজ হবে না। সেদিন আফসোস না করে এখন যদি একটু ইবাদত করে যেতে পারি, এটাই আমার জন্য পরকালে নাজাতের উসিলা হবে, ঠিক না বে ঠিক? আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ নবী বলছেন প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিয়ে চিন্তা করে যে আমি কি করলাম, আমি কি মুতু কাবলা আন তামুতু, মরার আগে মরো। মরার আগে কেমনে মরবেন? মরার আগে মরেন মানে হচ্ছে যে আপনি মরার আগে একটু মরার ভান করে আলান, একটু চিন্তা ভাবনা করেন যে এখন আমি মারা গেলাম, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি যে কোনোভাবে অথবা আমি অসুস্থ হয়ে আমি আজকে মারা গেলাম। এই মারা যাওয়ার পরে আমি এখন কবরে চলে যাব, আমার সাথে এখন আমার নবী বলেন তোমার তিন ভাই, এক ভাইয়ের নাম আত্মীয় স্বজন, এক ভাইয়ের নাম তোমার সম্পদ, এক ভাইয়ের নাম হচ্ছে তোমার নেকামল। নবী বলেন তোমার আত্মীয় স্বজন তোমার সাথে কবরে যাবে না, তোমার সাথে তোমার ধন সম্পদ কবরে যাবে না, তোমার সাথে যাবে একটা ভাই, সে ভাইয়ের নাম হচ্ছে নেকামল। তো নেকামল যদি তুমি করো, যত নেকামল করবা ততই তোমার কবর শান্তির হবে, যতই নেকামল করবা তত তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবা, যতই নেকামল করবা ততই তুমি সফল হবা। এখন আমি একটু মরার চিন্তা ভাবনা করে দেখি তো, আজকে 24 ঘন্টায় আমি কি আসলে 5 ওয়াক্ত নামাজ পড়লাম? আজকের এই 24 ঘন্টায় আমি কি কতটুকু সময় জিকির করলাম? আমি কতটুকু সময় কোরআন পড়লাম? আমি কতটুকু সময় মানুষের সাথে ভালো ব্যবহার করলাম? কুলু লিন্নাসি হুসনা। আরে মুমিন বান্দা যদি হাসি মুখে কথা বলে সেখানেও সদকা দেওয়ার সব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আজকের 24 ঘন্টায় আমি কতটুকু ন্যাক আমল করলাম, কতটুকু বদ আমল করলাম। আমার জীবন চলে গেল 25 বছর, আপনাদের জীবন যার যতটুকু চলে গেছে তার কতটুকু একটু চিন্তা করেন যে 25 বছরে, 50 বছরে, 60 বছরে আমি কতটুকু ভালো আমল করলাম আর কতটুকু মন্দ করলাম। ভালো করলে তো ভালোই আলহামদুলিল্লাহ, আর একটু চিন্তা করে দেখেন যে চিন্তা করলে দেখা যাবে মন্দ আমলই বেশি, জোরে কোন ঠিক না ঠিক, ভালো আমল খুঁজে পাওয়াই কঠিন হয়ে যাবে। তাহলে ভাইয়ারা আমার, বাবাজিরা আমার, কবরের শান্তির জন্য আমাদের ন্যাক আমলের কোনো বিকল্প নেই। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমানদার যদি কেউ হয়, ওয়া আমিলুস সালিহাত, ন্যাক আমল যদি কেউ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সেই ন্যাক আমল নিজে করলে হবে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা একা জান্নাতে গেলে হবে না, নিজের পরিবার, দেশ, জাতি, এই উম্মাহ, তাদেরকেও বাঁচানোর জন্য আমাদের সকলের দায়িত্ব আছে না নাই? আছে। এরপরে হচ্ছে সত্য কথাগুলো বলতে গেলে, দিনের পক্ষে থাকতে গেলে হামলা আসবে, মামলা আসবে, এমনকি জীবন দিয়ে দেওয়া লাগতে পারে। আল্লামা সাঈদীর মতো জীবন দিয়ে দেব, এরপরও বাতিলের কাছে মাথা নত করা যাবে? ওয়াতাওয়াসাউ বিস-সবর, ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্য ধারণ যারা করবে আল্লাহ বলেন সফল। তারা কি সফল? আমার ভাইরা, আমার বাবা, তাহলে সফল কারা? আল্লাহ বলছেন যারা জান্নাতে যেতে পারবে। তাহলে আমরা জান্নাতে গেলে, যদি আমরা জান্নাতে যাই তাও জাহান্নামীদের সাথে দেখা হবে, আর যদি কোনো কারণে জাহান্নামে যেতে হয় আল্লাহ আমাদেরকে মাফ করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের উপর রহম করেন, জোরে বলেন আমিন। যদি জাহান্নামে আমাদের যেতে হয় তাহলে সেই জাহান্নামে যাওয়ার কারণে জান্নাতীদের সাথেও আমাদের দেখা হবে। তাহলে যেই কথা প্রথমে বললাম, জান্নাতীদের সাথে জাহান্নামীদের দেখা হবে। তাই আল্লাহ বলছেন জান্নাতীদের সাথে জাহান্নামীদের দেখা হয়ে যাওয়ার পরে আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজকে কেন জাহান্নামে এসেছো? একসাথে চলেছি, একসাথে খেলেছি, একসাথে ব্যবসা বাণিজ্য করেছি, এক গার্মেন্টস এক ফ্যাক্টরিতে কাজ করেছি, একসাথে জীবন চালালাম, একসাথে জীবন পরিচালনা করলাম, তুমি কেন জাহান্নামে আসলা? আমি তো জান্নাতে আসছি। তখন জাহান্নামীরা উল্লেখযোগ্য চারটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসির এখানে উল্লেখ করেছেন। তখন জাহান্নামীরা বলবে, এক নম্বরে আল্লাহ বলছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে উত্তর দিবে, একসাথে ব্যবসা করেছি, একসাথে চলেছি, একসাথে খেলেছি, একসাথে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করেছি, কিন্তু নামাজের সময় হয়ে গেলে তুমি নামাজ পড়েছো, আমি নামাজ পড়ি নাই। নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসা লাগলো। কি না পড়ার কারণে? জোরে বলেন, কি না পড়ার কারণে? নামাজ না পড়ার কারণে। নামাজ এটা হচ্ছে গোলাম, সে যে আসলে গোলাম, আমি আপনি যে আসলে গোলাম, এর প্রমাণ হবে যখন আমি মালিকের পায়ে, মালিকের কুদরতি কদমে সেজদা মারবো। যখন আমি সেজদা দেব তখনই প্রমাণ হবে যে আমি গোলাম, নিতান্ত গোলাম আমি। এই চিন্তাটা যারা নামাজ পড়ে না, নামাজের সময় হয়ে গেছে, নামাজের চিন্তাও করে, নামাজের টেনশনও করে না। আল্লাহ বলেন, কাল আনআম বাল হুম আদাল, এরা কুকুরের চাইতে নিকৃষ্ট। যা নামাজ পড়ে তারা কার চেয়ে নিকৃষ্ট? কুকুরের চাইতে নিকৃষ্ট। মিশরে গিয়েছিলাম ফেরাউনের লাশ দেখার জন্য। এই ফেরাউন তো দেখতে মানুষের মতোই দেখা যায়, আবু জাহেল তো দেখতে মানুষের মতোই দেখা যায়, আবু লাহাব দেখতে মানুষের মতো দেখা যায়, কিন্তু সুরত সুন্দর হলে লাভ নাই, সুরত দেখতে মানুষের মতো দেখা গেলে লাভ নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর গোলাম গোলামি নিজেকে গোলাম মনে না করবে, যতক্ষণ তার ভিতরে অহংকার, হিংসা আর তার ভিতরে যতক্ষণ পর্যন্ত শয়তানের এই গুমরাহি থাকবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মানুষ হতে পারে না। তাই আল্লাহ সূরা রহমানের তিনটা আয়াত মাঝে মধ্যে তাফসীর আমি করে থাকি। সূরা রহমানের এই তিনটা আয়াতের আল্লাহ 2 এবং 3 আল্লাহ বলছেন, আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আমি আল্লাহ আগে কোরআন শেখালাম, পরে মানুষ বানালাম। আমরা দেখছি আমরা আগে জন্ম নিলাম, আগে পৃথিবীতে আসলাম, তো আল্লাহ কেন বললেন না খালাকাল ইনসানা আল্লামাল কোরআন? আল্লাহ বলছেন আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আগে কোরআন শিখাইলাম পরে মানুষ বানাইলাম। তার মানে কোরআন শরীফের এই জ্ঞান এবং কোরআন অনুযায়ী যে ব্যক্তি আমল করে সে ব্যক্তি প্রকৃত মানুষ, আর যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে না এবং কোরআন মানে না সে ব্যক্তি প্রকৃত মানুষ নয়, বরং কুকুরের চাইতে নিকৃষ্ট। ঠিক না বে ঠিক?